সারা কোরআনে আপনি যতটি আমানু আয়াত আসছে প্রত্যেকটা আমানুর অর্থ যায় করছে আমানু যেখানেই লেখা আছে ওইখানেই তারা করছে মুমিন আবার যেখানে লেখা আছে ইয়া ইউহাল মুমিন উন ওইখানেও তারা মুমিনই অর্থ করছে তাহলে মুমিন আরবি শব্দ আমানু আরবি শব্দ আরবি শব্দের বাংলা অনুবাদ মুমিন হয় কেমনে আরবি হয় কেমনে আরবি দেয়া আরবির অনুবাদ বাংলায় করলো কেমনে আবার মাথায় ধরে না যে বিষয়টি সম্পর্কে আলোচনা করার জন্য সেই বিষয়টি হচ্ছে যে আমানু মুসল্লি এবং মমিন কাহাকে বলে আমানু বলতে কি বোঝায় মুসল্লি বলতে কি বোঝায় এবং মমিন কাকে বলে মমিন বলতে কি বোঝায় আমানু এবং মমিনের মধ্যে পার্থক্য কি এবং আমানো এবং মুমিদ এবং মুসল্লি এই স্তরগুলোর মধ্যে কি কি পার্থক্য আছে সেই সম্পর্কে আলোচনা করার জন্য তাই আমরা সর্বপ্রথম বলতে পারি যে আমাদের একটি জিজ্ঞাসা থাকে যে রব্বুল আলামিন এই সৃষ্টি জগতে আশরাফুল মাকলুকাত করে মানুষকে সৃষ্টি করেছেন সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে আশরাফুল মাকলুকাত হচ্ছেন এই মানুষ যে মানুষের মাঝে নফস দেওয়া হয়েছে যেই মানুষের মধ্যে খান্নশ্রুপী শয়তানের অবস্থান আছে যেই মানুষের মধ্যেই নিকটেই রবের রুহ বীজরূপে অবস্থান করতেছেন রু দেওয়া হয়েছে এর জন্য মানুষ মাকলুকাত সৃষ্টি জগতে কোন প্রাণীকে সৃষ্টি জগতে যত প্রাণী আছে সবাই নফসের অধিকারী কিন্তু কেহই খান্নাসরূপী শৈতান তথা ব্যক্তি স্বাধীনতার অধিকারী নয় এবং রুহের অধিকারী নয় এই আশরাফুল আল্লাহ মাকলুকাত আল্লা সৃষ্টি করে কেন সৃষ্টি করলেন কি উদ্দেশ্য পৃথিবীতে মানুষকে পাঠানোর উদ্দেশ্য কি আপন পবিত্র নফস হতে খান্নাসরূপী রূপী শয়তানটিকে সম্পূর্ণরূপে বশীভূত করতে তথা মুসলমান বানাবার উদ্দেশ্যে আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে বাবা জাহাঙ্গীর কালামটি বলেছেন এই খান্নশ্রুপী শয়তানটিকে সম্পূর্ণরূপে বসীভূত করতে তথা মুসলমান বানাবার জন্য আল্লাহ পাক অনেক আদেশ ও নির্দেশ দিয়েছেন যেমন সালাদ সিয়াম জাকাত হস কুরবানি এবং বান্দার হক ইত্যাদি বিষয়গুলো জাহের এবং বাতেন তথা মেজাজি এবং হাকি কীভাবে অবশ্যই পালনের আদেশ দিয়েছেন তাই আজকে আমরা কোরআনের দর্শন এবং সুফি দর্শনে আমানু এবং মুমিনের পার্থক্য কী এবং আমানু এবং মুসল্লির মধ্যে তফাত কী আমানুর গুণ কয়টি ও কি কি মুসল্লির গুণ কয়টি ও কি কি এবং মুমিনের গুণ কয়টি ও কি কি এই সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব সর্বপ্রথম বলতে হয় আমানু কাকে বলে আমানু কে একটা মানুষ কখন ইমানদার হয় একটি মানুষ যখন আল্লাহর প্রেরিত রব্বুল আলমিনের মনোনীত নির্বাচিত এবং প্রেরিত একজন মহাপুরুষ তথা নবী রসুল এবং কামেন তাদের কাছে যখন তাদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেন তখন তাহারা ইমানদার হয় আমানু হয় যে নবীর কাছে রসুলের কাছে এবং অলির কাছে বায়াত গ্রহণ করেনি সে কখনোই ইমানদার নহে আমি আবার বলছি যে ব্যক্তি যে মানুষটি আল্লাহর প্রেরিত নবী রসুল এবং অলিয়ে কামেলের কাছে ওলিয়ে কামেলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেননি ইমান আনেননি মৌখিকভাবে এবং মনে এবং প্রাণে সে স্বীকার করে নেননি যে আল্লাহর উপরে তার বিশ্বাস আছে আল্লাহর ফেরিস্তাদের উপরে তার বিশ্বাস আছে আল্লাহর কেতাবের উপরে তার বিশ্বাস আছে আল্লাহর নবী রসুলদের উপরে তার বিশ্বাস আছে এবং ইয়ৌমুল আখেরাতের দিনে উপরে তার বিশ্বাস আছে কিয়ামত দিন সম্পর্কে কিয়ামত দিবসের উপরে তার বিশ্বাস আছে এই সমস্ত বিশ্বাসগুলো এই সমস্ত তার মনের এবং প্রাণের মধ্যে এই বিশ্বাসগুলো থাকতে হবে এবং এইগুলো এই বিশ্বাসগুলো রেখেই একজন রসুল অথবা একজন অলিয়ে কামেলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতে হবে যেই মানুষটি বায়াত গ্রহণ করেননি যেই মানুষটি রসুলের হাতে এবং অলিয়ে কামেলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেননি সে কখনোই ইমানদার নয় ইমান আনে নাই সে তার নিজের ইচ্ছা মতো রবের ইবাদত করে রবের হুকুম পালনের চেষ্টা করে কিন্তু আল্লাহ রব্বুল্লা আলমিন কুরআনুল মাজিদে বলেছেন তোমরা আমার রসুলের ইত্তেবা করো আতি আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ রসুলের ইতে বা করো এবং এক জায়গায় বলছে যে তোমরা আমার রসুলের আনুগত্য করো অনুসরণ করো আল্লাহ রসুলের অনুসরণ করা ব্যতীত ইমানদার হওয়া যায় না তো ইমানদারের যে গুণগুলো কোরআন থেকে আমি একটু বলে দিচ্ছি আমার দয়াল মুর্শিদ কে ব্লাউকা বা কালান্দার বাবা জাহাঙ্গীর মান ফি ইমান অনুবাদকৃত কোরআনের মাজিদের হুবহু অনুবাদ ও কিছু ব্যাখ্যা থেকে শব্দে শব্দে আমি আমানুর হওয়ার জন্য যে প্রথম যে গুণগুলো প্রথম যে বিষয়গুলো উপরে বিশ্বাস আনলে মৌখিকভাবে স্বীকার করলে যে মানুষ ইমানদার হয় সেই বিষয়ে আমি তুলে ধরছি আল্লাহ পাক কোরআনুল মাজিদে বলছেন মান যে আমানা ইমান আনিয়াছে বিল্লাহি আল্লাহর সঙ্গে আল্লাহর শহীদ ওয়া এবং ইয়ৌমিল দিনে কালে আখেরি খেরাতের ওয়া এবং মালা ইকাথি ফেরেস্তাদের ওয়া এবং কিতাবি কিতাবের ওয়া এবং নবীনা নবীদের এবং রসুলদের এখন বিষয় হচ্ছে আপনাকে ইমান আনতে হবে আল্লাহর উপরে কেয়ামত দিবসের উপরে এবং ইয়মুল আখেরাতের উপরে মালাইক ফেরেস্তাদের উপরে কেতাবের উপরে এবং নবী ও রসুলের উপরে এখন এই ইমান আনার পরে আপনি হচ্ছেন আমানুর খাতায় প্রবেশ করলেন মুসলমানের দলে প্রবেশ করলেন মুসলমান তিন প্রকার প্রথম হচ্ছে জন্মগত মুসলমান দ্বিতীয় হচ্ছে দলগত মুসলমান তৃতীয় হচ্ছে আদর্শের মুসলমান তো আমরা যখন প্রতিটি মানুষ সে ভিন্ন ধর্মের ভিন্ন মতের থাকে কিন্তু যখন সে নিজে বুঝতে পারে যা আসলে আমি নিজে যে যাহাই করতেছে কিন্তু আমি তৃপ্তি পাচ্ছি না আমার আত্মদর্শন হচ্ছে না তখন সে যখন অন্য মত অন্য পথ অন্য দল ছেড়ে ইসলাম ধর্মের মধ্যে মুসলমানদের গুত্রের মধ্যে প্রবেশ করে মুসলমান দলের ভিতরে প্রবেশ করে যে যেরকম সাধারণভাবে আমরা সমাজে দেখি যে কোন মৌলবী সাহেব অথবা মাওলানা সাহেব কোন আল্লামা সাহেবের কাছে কালেমা পড়ে সে মুসলমানের দলে ভিড়তেছে এটা হলো দলগত মুসলমান আবার জন্মগত মুসলমান আছে যেই রকম যে তার পিতা মুসলমান এবং মাতাও মুসলমান একটা ছেলে একটা মেয়ে দুইজনেই মুসলমান তারা বিবাহ আবদ্ধ হয়েছে তাদের যে দৈহিক মিলনের থেকে যে সন্তানের জন্ম হয়েছে সে হচ্ছে দলগত জন্মগত মুসলমান বাবাও মুসলমান মাও মুসলমান বাবা মা মিলনের থেকে যে সন্তান হয়েছে তাকে বলা হয় জন্মগত মুসলমান এই দুই মুসলমানের একটারও খোদার কাছে কোনো দাম নাই আল্লাহ রব্বুল আলমিনের কাছে দাম হচ্ছে আদর্শের মুসলমানের সে আদর্শের মুসলমানকে এখন সর্বপ্রথম জানতে হয় তাহলে মুসলমান শব্দের অর্থ কি মুসলমান কাকে বলে মুসলমান শব্দের অর্থ হচ্ছে ইসলাম থেকেই মুসলমানের আসছে যে ইসলামে প্রবেশ করে ইসলাম শব্দের অর্থ হল আত্মসমর্পণ আর মুসলমান শব্দের অর্থ হল আত্মসমর্পণকারী তো এখন এই আত্মসমর্পণটা আপনি করবেন কার কাছে এখন অনেকে বলে আল্লাহর কাছে যে আল্লাহর কাছে আপনি আত্মসমর্পণ করবেন কিভাবে আল্লাহ তো ওজুদ নাই আল্লাহ রব্বুল আলমিন কি আমাদের সামনে এসে দাঁড়ায় না এর জন্য আল্লাহ রবুল আলমিন তার মনোনীত তার নির্বাচিত নবী পাঠিয়েছেন এবং রসুলদেরকে পাঠিয়েছেন কামেলদেরকে পাঠিয়েছেন যে সর্বপ্রথম আত্মসমর্পণ করতে হয় আল্লাহর রসুলের কাছে আত্মসমর্পণ সর্বপ্রথম যে জায়গাটাই করতে হয় আল্লাহর রসুলের কাছে কারণ আল্লাহর রসুল আল্লাহ থেকে আলাদা নয় আল্লাহ আল্লাহর রসুল থেকে আলাদা নয় এর জন্য রসুলের কাছে আত্মসমর্পণ করা মানেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করা আর রসুলের হাতে হাত দিয়ে বায়াত হওয়া মানেই আল্লাহর হাতে হাত দিয়ে হওয়া এটা কোরআন এরই স্পষ্ট আল্লাহর দিয়েছেন এখন কথা হইল যে এই রসুলের কাছে আত্মসমর্পণ করব সেইটা আমি কিভাবে আমি রসুল কিভাবে চিনব রসুল কিভাবে জানবো এখন রবের কাছে যেই মুসলমানের মূল্যায়ন সেটি হচ্ছে আত্মসমর্পণ যে করতে পেরেছে রসুলের কাছে এবং রবের কাছে সেই মুসলমানের এই দলগত মুসলমান এবং জন্মগত মুসলমান এই দুই প্রকার মুসলমানের মূল্য আমাদের সমাজে আছে মানুষের মধ্যে আছে কিন্তু রবের দরবারে এদের মূল্য ওইভাবে নাই যে পর্যন্ত সে আদর্শের মুসলমান না হতে পারবে এখন আদর্শের মুসলমান কি সেই আদর্শের মুসলমান হওয়ার জন্যই রব্বাল আলামিন সরাসরি হুকুম করেছেন সূরা আল এমরানের একশো নম্বর আয়াতে আপনারা পরে দেখবেন ওইখানে আল্লাহ বলতেছেন ইয়া আইয়ো আল্লাহজি না আ মান উত্তাক উল্লাহা হাকা তো কাতিহি আলাতা মুতুন্না ইল্লাহ আন্তুম মুসলেমুন ইয়া ইয়ে আল্লাহ জী না মানো হেইমান্দার বিশ্বাসীগণেরা হাক্কা তো কাতিহি তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মত অলা তামু তুন্না তোমরা মৃত্যু বরণ করিও না ওয়া এবং আন্তু মুসলিম তোমরা মুসলমান হওয়া ব্যতীত মৃত্যু বরণ করিও না এখানে আপনি একটু খেয়াল করেন এখানে কিন্তু আল্লাহ বলতেছে না ইয়া আইয়ু হান নাস এই কথা বলে নাই ইয়া আইয়ু ইনসান বলে নাই এবং সবচেয়ে মজার বিষয় হলো এই আয়াতে বলে না ইয়া আইয়ু হালকা ফেরুন হাক্কা তো কাতিহি ওলা ইল্লা ও আন্তম মুসলিমুন এই কথা বলে নাই আল্লাহ এই কথাও বলে না ইয়া আইয়ু হাল মুশ্রিকুন ইয়া ইয়ু হাল জালিমুন এদের কি বলে নাই যে তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো সবচেয়ে মজার বিষয় হলি এখানে এটা গবেষণার বিষয় যে আল্লাহ কি আমাদেরকে নি ইশারা দিচ্ছেন কোরানুল মাজিদে এইখানে বলা হচ্ছে সূরা আলে ইমরানের 102 নাম্বার আয়াতে ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু হে ইমানদার বিশ্বাসী যে মৌখিক বিশ্বাসী প্রাথমিক বিশ্বাসী তাকে বলதாছে হাককাতু কাতি আল্লাহকে ভয় করো ভয় করার মতো মত ওয়ালাতমুতুনা না ওয়া আনতুম মুসলিমুন তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ব্যতীত এটা জালেমকে কয় না কাফেরকে কয় না মুশরিককে বলে নাই তারপরে গাফেল নাই কে বলে নাই বলে নাই তাহলে আমানু দৃষ্টিতে মুসলমান নয় আমানু আমাদের দৃষ্টিতে সমাজের দৃষ্টিতে মানুষের দৃষ্টিতে মুসলমান কিন্তু আল্লাহর দৃষ্টিতে আমানু কখনোই মুসলমান নয় আল্লাহর দৃষ্টিতে একমাত্র মুসলমান হচ্ছে মমিনগণ যাহারা মমিন তাহারা একমাত্র মমিন বনি আল্লাহ দৃষ্টিতে মুসলমান মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারী আমানু হচ্ছে আত্মসমর্পণ করার মোহরাকারী আমানু সে আত্মসমর্পণ করার জন্য মোহরা করে ট্রেনিং নেয় সে চর্চা করে সে এইটার প্রতিযোগিতা করে কি মমিন হওয়ার জন্য সে কর্মে লিপ্ত থাকে আমলে সালে হায় কিন্তু মমিন সে আত্মসমর্পণকারী একজন মুমিনই হচ্ছেন মুসলমান এবং একজন মুসলমানই হচ্ছেন মুমিন যেই মুসলমান আল্লাহ রব্বুল আলমিনের দৃষ্টিতে আর মানুষের দৃষ্টি থেকে মুসলমান সমাজের দৃষ্টিতে যিনি সুন্নতে খাতনা দিছে ছেলেদের মধ্যে নরের মধ্যে পুরুষের মধ্যে হা এবং দাড়ি রাখছে পাঞ্জাবি পরছে টুপি পরছে পাগড়ি পড়ছে হ্যাঁ তারপরে মসজিদে যায় নামাজ পড়ে রোজা রাখে তিরিশটা একটা পশু কুরবানি করলো মানে আনুষ্ঠানিকতা যেটা কিন্তু সে আবার যদি ঘুষ খায় হ্যাঁ সুদ খায় হ্যাঁ তারপরে অন্য সম্পদ মাইরা খায় আত্মসাত করে তারপরে সে যৌন অপকর্ম যা আছে জুলু মত্যাচার চিন্তাই রাহাজানি সব করে তারপরে উজনে কম দেয় ভেজাল মাল বিক্রি করে মানুষকে ঠকায় তারপরও সে মানুষের দৃষ্টিতে মুসলমান দেখেন আল্লাহ দৃষ্টিতে মুসলমানকে আর মানুষের দৃষ্টিতে মুসলমানকে আল্লাহ দৃষ্টিতে মুসলমানকে যে সর্বপ্রকার সমস্ত প্রকার অপকর্ম থেকে যে বিরত হয়ে গেছে এক কথায় যদি বলি যে ঠান্না চুপিস হয় তানকে থেকে তাড়িয়ে দিতে পেরেছে অথবা মুসলমান করে ফেলে ফেলেছে মানে আত্মসমর্পণ করিয়ে ফেলেছে বিষয় শতানকে সে হইল খোদার দৃষ্টিতে মুসলমান আর সমাজের দৃষ্টিতে যার ভিতরে বিষয় শয়তান প্রকট হয়ে আছে কিন্তু সে কিছু আনুষ্ঠানিকতা মেনে চলে আনুষ্ঠানিকতা সে পালন করে সেই মুসলমান এখন দেখেন সমাজের মধ্যে যে গুস খায় সেও একজন পাকা মুসলমান হ্যাঁ গুসুদ খায় দেখবেন সমাজে জুলুমকারী আত্মসাতকারী অন্যের হক মাইরা খায় ভাই বোনের সম্পদ মাইরা দেয় আত্মীয় স্বজনের সম্পদ দখল করে খায় এতিমের সম্পদ মাইরা খায় এবং সবসময় ফ্যাসাদ সৃষ্টি করে এবং দেখবেন যে ওজনে কম দেয় তাদের লেবাস টেবাস সব আছে দাড়ি টুপি পাঞ্জাবি সব আছে কপালে নামাজের কালো দাগও আছে হ্যাঁ তারা আজান দিলে পরে দেখবেন একদম খুবই স্পিরিটে মসজিদেও চলে যায় কিন্তু তারা জাগতিকভাবে সমস্ত অপকর্মগুলো করতেছে হ্যাঁ এই ব্যক্তিরা সমাজে মানুষের দৃষ্টিতে মুসলমান এরা কখনো খোদার দৃষ্টিতে মুসলমান নয় এর জন্য এরাই খোদাকে ধোকা কিন্তু আল্লাহ বলছে পবিত্র অন্তঃকরণে তোমার আমাকে ডাকতে হবে এর জন্য আমরা সমাজে যে তথা কথিত মুসলমান এই মুসলমানের সংখ্যাই বেশি কিন্তু আল্লাহর যে হুকুম এবং রবের দৃষ্টিতে যে মুসলমান যে মমিন এদেরকে পাওয়াই মুশকিল এখন এর কারণ কি এর কারণ হচ্ছে একটাই সেটা হলো আমরা কোরানুল মাজিদের মূল মূল বিষয়গুলো আজ পর্যন্ত জানি না আমরা জানতে পারি নাই আমাদেরকে যারা এটি জানাবে তারা এই সুযোগ পায় নাই কেন পায় নাই সমাজে এক শ্রেণীর মানুষ আছে সবাই না এক শ্রেণীর মানুষ যারা ধর্মকে কেন্দ্র করে তাহাদের রুজি রুটি এবং তাহারা ব্যবসা ধর্ম ব্যবসা করে এই ব্যবসায়ীরা সত্যকে প্রচার হইতে দেয় না কোরআনের মূল দর্শনকে প্রচার হইতে দেয় না তারা কি করে তাদের মতো তারা প্রথমে কোরানকে না বুঝে কোরানকে না শিখে কোরানকে না বুঝে তারা অন্য কিছু বুঝে অন্য কিছু বুঝাইতে চায় এর জন্য সাধারণ মানুষ তাদের কাছে জিম্মি হইয়া বইসা রইছে কিন্তু কোরআনের মূল দর্শনই বুঝে না এর জন্য তারা আমানু মুমিন এবং মুসল্লি লাবরা পাকায়া ফালায় যে বুঝেই না আমানু কারে কয় এখন মৌমিনের গুণের মধ্যে আর আমানুর গুণ ঢুকায় দিছে দেখবেন সমাজে সমস্ত জায়গায় তাহারা যখন আলোচনা করে দেখবেন এরা কি করতেছে মমিনের গুণের ভিতরে আমানুর গুণ ঢুকায় দিতে আছে এরা মমিনের গুণ সম্পর্কে জানি না আমানুর গুণকে মমিন বলতেছে এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হইল আমি মিনিমাম সতেরো থেকে আঠারোটা কোরআনে তা এবং অনুবাদ পড়েছি আমি অধিকাংশ কোরআনে এফসির এবং অনুবাদের মধ্যে দেখেছি যে যে জায়গায় কোরআনে আমানু শব্দটা এসেছে আমানু শব্দ অসংখ্যবার বার এসেছে আমি গোপনীয়তার কারণে ইচ্ছা করেই বললাম না আমি বলতে পারি মালিকের দয়া যে পুরো কোরআনে আমানু শব্দটি কতবার আছে এবং কোন কোন ছোড়ায় কোন কোন আয়াতে আছে সেটি বলার রহমত বাউলা আমাকে দান করেছেন কিন্তু আমি কিছু কারণে বলতেছি না সেইটা এই আমানু এবং মমিন এই দুইজনের যে তফাত কোরআন দেখিয়েছে সেটা তারা বুঝতেই পারে নাই এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো তারা যেইখানে আমানু শব্দটা আসছে সেটার বাংলা অর্থ করছে মুমিন। আমানু আরবি আরবি শব্দ শব্দ অর্থ বিশ্বাসী অর্থ অর্থ বিশ্বাসী বিশ্বাসী আমানু যে সেই বিশ্বাসীটা হলো প্রাথমিক বিশ্বাসী মৌখিক বিশ্বাসী মানসিক ভাবে বিশ্বাসী হ্যাঁ আর মমিন যিনি তিনি হচ্ছে পরিপূর্ণ বিশ্বাসী সে মৌখিক তো বিশ্বাসী সাথে সে এলমু লেকিন আইনু লেকিন হাকুল লেকিন। যে ব্যক্তি মৌখিকভাবে বিশ্বাসী দেখে বিশ্বাসী যে ব্যক্তি এবং আইনুল মানে চোখে দেখে বিশ্বাস হাক্কুল মানে পরিপূর্ণ সে বিশ্বাসের মধ্যে সে নিজেই সত্য হয়ে সত্যে পরিণত হয়ে গেছে হাকুল লেকিন সত্য বিশ্বাস যার হয়ে গেছে সত্য কি যে আলিঙ্গন করে ফেলেছে দর্শন করে ফেলেছে সেই হইয়া যায় মুমিন এখন এই আমানুর আরবি শব্দর অনুবাদ আরেক মুমিন করে থেয়া দিছে আবার মুমিনের অর্থ কিন্তু আমানু করে নাই কোথাও সবচেয়ে মজার বিষয় হলে এটা সারা কোরআনে আপনি যতটি আমানু আয়াত আসছে প্রত্যেকটা আমানুর অর্থ যায় করছে ইয়াইহাল্লা জিন আমানু যেখানেই লেখা আছে ওইখানেই তারা করছে মুমিন। আবার যেখানে লেখাছে ইয়া ইউ হাল মুমিন ওইখানেও তারা মুমিনই অর্থ করছে তাহলে মমিন আরবি শব্দ মানু আরবি শব্দ আরবি শব্দের বাংলা অনুবাদ মুমিন হয় কেমনে আরবি হয় কেমনে আরবি দেয়া আরবির অনুবাদ বাংলায় করলো কেমনে আমার মাথায় ধরে না এবং তারা অনেক বড় বড় জাননেওয়ালা তাদের সামনে আমি তো একদম কিছু না এটা পিঁপড়াও না তাদের এক চাঙ্গারি করে টাইটেল আগে পিছে এত বড় টাইটেল পড়লেও ডর করে এরকম বড় বড় জানু জানু লুকেরা এত বড় মারাত্মক একটা ভুল করছে হ্যাঁ তো আপনারা একটু আপনাদের যারা আমার আলোচনা শুনতেছেন তাদের কাছে অনুরোধ রইল আপনারা বেশি না পাঁচটা কোরআনের অনুবাদ দিবেন পাঁচটা অনুবাদ নিয়ে আপনারা দেখবেন যে পাঁচটা অনুবাদের মধ্যে যেখানে ইয়া ইহল্লা জিনা আমানু আছে সেইখানেই আমানু শব্দের অনুবাদ তারা মমিন কইরা দিছে এটা পুকুর চুরি না এটা সাগর চুরি মানে দর্শনী চেঞ্জ হয়ে যায় আমানো মুমিনের মমিনের মধ্যে আসমান আর জমিন তফাত আমানো আর মমিনের মধ্যে অনেক বড় তফাত আমি বলবো এবং আপনাদের সুবিধার সে যদি আপনারা চান যে হ্যাঁ আমাকে ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এই যে আমার সাথে যোগাযোগ করার সেই ফোন নাম্বারে যে কোন কোন জায়গায় আমানুর আয়াতটা আছে কতটি আপনাদেরকে একটু সিম্পল হিসেবে দিতে পারি যে এই জায়গাগুলো আপনারা দেখেন একটু আপনারা গবেষণা করেন আমার কথা কতটুকু সত্য যাচাই করবেন না দেখেন না আমি তো আপনাকে কোনো ভুল তথ্য দিচ্ছি না আমি যে তথ্য দিচ্ছি সেটা সঠিক তথ্য তাহলে এত বছর তারা কি গবেষণা করলো এবং আমি আমানু এবং নিয়ে অনেক আলেমের সাথে বসতে চেয়েছি তারা সোজাই বলছে আমরা এই বিষয়টাই বুঝি না কি বলবো এর জন্য আমানু মুসল্লি মমিন এবং ইমাম এদের মধ্যে কি কি তফাৎ ইমামের গুণ কয়টি মমিনের গুণ কয়টি এই মুসল্লির গুণ কয়টি আমানুর গুণ কয়টি মুত্তাকির গুণ কয়টি মুহসিনের গুণ কয়টি ঋণের গুণ কয়টি এগুলা জানাই নাই আমি আস্তে আস্তে ধাপে ধাপে বলবো আমার একটি সিরিজ চলবে সেটি হচ্ছে দায়মি সালাত